হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে রথের দিনের ভিডিও। তো আমার ছেলে এবছরে নিজেই রথ সাজাচ্ছে, নিজের রথ। ফুলমালা এগুলো এনে দেওয়া হয়েছে, এই যে ওই বাহারি ফুলগুলো। তো ও বললো, মা এবারে আমি সাজাবো। অন্যবারে ওর বাবা, বড় বাবা, দাদা ওরাই সাজিয়ে দেয়। তো এবারে নিজের রথ নিজেই সাজাচ্ছে বসে বসে। ঠিক আমি একটু ভিডিও করে দিয়েছিলাম যে দেখি কি সুন্দর তুই সাজাস। না, সাজাচ্ছে বেশ ভালোই, মোটামুটি ভালোই সাজিয়েছে বেশ পাতা দিয়ে। আর চলুন আজকের কিন্তু গাড়িটা পুজো করাবো। তো যেহেতু আজকের রথ, তো আজকে গাড়িটা পুজো করা হবে। গাড়িটাও ডেলিভারি চলে এসেছে। তো এই যে গাড়িটা নিয়ে আসা হয়েছে মন্দিরের সামনে, আমাদের নতুন সদস্য। তো এই গাড়িটা আজকের পুজো করা হবে। তো বামুন ঠাকুর এখন সব এই যে এখন স্বস্তিক চিহ্ন এঁকে দিচ্ছে আর পুজো করছেন উনি। তো ও গেছিলো নারকেলটা আনতে। নারকেলটা না আজকে রথ তো এত মানে ফলের বাজার, মানে বলতে গেলে সন্ধেবেলায় এখন মানে দোকানপাট সব বন্ধ। তো এখানে পাইনি বলে একটু বাজারের দিকে গেছিলো, তো ওখান থেকে নিয়ে এসেছে। তো এখন এই যে ফুলমালা দিয়ে এখন পুজো করা হচ্ছে। প্রথমে তো মানে বামুন ঠাকুর স্বস্তিক চিহ্ন এঁকে দিয়েছে, এখন একটু এই যে ধূপকাঠি জ্বালাবে আর এখানে একটু স্বস্তিক চিহ্ন দিয়ে এঁকে দেবে, একটু ফুল টুল দিয়ে পুজো করছে। তো পরিবারের সবাই এসেছিলাম আমরা, আর আমি ভিডিওটা করছি। আর বলছে যে কি এই যে এই কাগজটা আবার তুলে দাও, যেহেতু এই নাম্বার প্লেট চলে এসেছে। তো এখন এই যে ওখানটাও একটু স্বস্তিক চিহ্ন এঁকে দিচ্ছে, ওং বলে লিখে দিচ্ছে। তো আজকে যেহেতু একটা শুভ দিন, রথযাত্রা, তো আজ গাড়িটাও যেগুলো চলে এসেছে, তো ভাবলাম ঠিক আছে আজকের এই শুভ দিনেই আজকের আমাদের ঘরের যে নতুন সদস্য এই গাড়িটা, তো সেটারই আজকের পুজো হবে। আর এদিকে ছেলেও রেডি, ও রথ টানবে বলে। আর এখানে এই যে ফল আর এই যে মিষ্টি আর ফুল দিয়ে এখন পুজো চলছে। আচ্ছা, এখন ধূপকাঠি মোমবাতি এগুলো ঘুরিয়ে নেওয়া হচ্ছে। দিদি এখন ধূপকাঠি মোমবাতি সব দিকে দেখাচ্ছে। আর এই যে এবার নারকেলটা ফাটাবে, তো এখন সবাইকে টিপ দিয়ে দিচ্ছে একটু, মাও ছিল। আর এখন এই যে নারকেলটা এখন ফাটাবে, ফাটিয়ে এখন যে নারকেলের যে জলটা সেগুলো আবার চাকায় দিতে হবে। আর লাস্টে একটু লেবু চিপে মানে চাকাটায় লেবুটা চেপে যাবে। তো ওই জন্য এখন বামুন ঠাকুর এখন লেবুটা দিয়ে দিচ্ছে। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তো চ্যানেলটিকে কিন্তু লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো আর কমেন্ট সেকশানে জানিও। আর এই যে আমিও একটু ছবি তুলে নিলাম।
তো কমেন্ট সেকশানে জানিও, আমি রিপ্লাই দেবো। তো চলুন এবার ছেলেটার একটু দু চারটে ফটো তুলে দিই, আর ও এবার রথটা টানবে বলছে, কারণ বেচারা অনেক আগ্রহ করে দাঁড়িয়ে আছে কখন দিয়ে যে আমার রথটা কখন টানা হবে, বাবার তো নয় গাড়ি পুজো হলো, ও কখন রথটা টানবে। তো চলুন এবার ওকে নিয়ে একটু বেরাই। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অতি অবশ্যই লাইক করে পাশে থাকবেন। বাই।